মুসলমান কথা তো আসলে আরো সংক্ষেপ করতে চাইছিলাম বাইরে যেতেছে আমাদের দেশটা মুসলমানের দেশ কার দেশ জি তার প্রমাণ কাজকে আমার কাছ থেকে নিয়ে যাবেন যারা জানেন আলহামদুলিল্লাহ যারা না জানেন আজকে জানা যাবেন দেশটা উনিশশো সাতচল্লিশ সনে ইংরেজকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি স্বাধীনতার ইতিহাস তুমি আমাদেরকে ভুলিয়ে দিচ্ছ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে স্বাধীনতার পক্ষ শক্তির কথা বলে পনেরো বছর পর্যন্ত সুশুরু করে এদেশের মানুষকে স্বাধীনতার ইতিহাস ভুলাই দাও যে সাক্ষী রেখে পরিষ্কার রক্ত আমরা দিয়েছি ফাঁসির কাছ আমরা ধরেছি আমার কাছ নাম তুমি কে বাদ দিয়া দেশের স্বাধীনতার ইতিহাস রচনা হবে না আমার মাহমুদ হসন দেয়া দেশের স্বাধীনতার ইতিহাস রচনা হবে না মাহমুদ হোসেন দেবহম

আজকে উনিশশো চুয়ান্ন সালে যুদ্ধ গঠিত হয়েছিল ইতিহাস বলা করে শুনে রাখেন যুক্ত গঠিত হয়েছিল হজরত পওয়ানা আতহার আলী রহমতুল্লাহ নেতৃত্বে

সকলের নাম আছে আমার আথার আল ইসবের নাম নাম আথার আল নামটাকে সেই ইতিহাস থেকে কেটে দেওয়া হয়েছে আজকে পরিষ্কার ভাষায় বলছি এবং উনিশশো সাতচল্লিশ সনে দ্বিজাতি ভিত্তিতে ইংরেজ এই দেশ থেকে চলে যাবে দেশটা স্বাধীন হয়ে যাবে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই ভাগে একটার নাম হবে হিন্দুস্তান আরেকটা একটা হবে পাকিস্তান জিজ্ঞেস করতে চাই আমরা কোন ভাগে ছিলাম পাকিস্তান আমরা ছিলাম এখন একটা রাজত্ব পশ্চিমবঙ্গ যেটা রাজধানী কলিকাতা বলেন তো দেখি কলিকাতার ভাষা কি বাংলা ওখানকার মানুষগুলি যাতে কি বাঙালি জাতে বাঙালি ভাষা বাংলা আমাদের ভাষা

চিত এবার পশ্চিম পাকিস্তানেরা আমাদেরকে বৈষম্য আচরণ আমাদের সাথে করেছেন শিক্ষার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বিভিন্নভাবে আমাদের উপরে যখন বৈষম্য শিকার যখন আমরা হয়েছি আমাদের উপর বৈষম্য আচরণ যখন তারা করতে শুরু করে দিয়েছেন তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব সত্তরে নির্বাচন করেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে সেই নির্বাচনের ইস্তেহারে পরিষ্কার ভাষায় তিনি ঘোষণা করেছেন যদি নির্বাচিত হই সরকার গঠন করি ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেব না কাউকে নিতে দেব না যদি আমার কথা বিশ্বাস না হয় সূত্রের রেস্টে একটু বের করে দেখেন এই কথা যখন বলছে দেশ স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে ইসলামের ভিত্তিতে যখন ইসলামের বিরুদ্ধে কোন আইন করবে না ইসলামের পক্ষে যখন কথা বলছে তখন যে শিল মারছে সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন আওয়ামী লীগ পশ্চিম পাকিস্তানিরা শেখ মুজিবুর রহমানের হাতে কোনো ব্যবস্থা করবেন যখন ক্ষমতা হস্তান্তর করে নাই তারা যখন ক্ষমতাকে পাকা মুক্ত করে পক্ষিগত করে দৌড় রাখতে চেয়েছে সারা সব কুড়ি জঙ্গালী ঐক্যবদ্ধ হয়ে অসাধারণ নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে ঠিক কিনা বলেন এবার জিজ্ঞেস করতে চাই সাতই মার্চে স্বাধীনতার পক্ষে যে শেখ মুজিবুর রহমান সাহেব সরোয়ার্দি উদ্যানে বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতার লাস্টে বলেছেন এবার এক সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই ভাষণের মধ্যে কয়টা শব্দে তিনি বলেছেন আমি যদি ক্ষমতায় যাই দেশ যদি স্বাধীন হয় স্বাধীন সর্বভৌম বাংলাদেশ হবেন ধর্ম নিরপেক্ষ একটা শব্দ কোথাও বলেছেন কথা আসতে কেন কেন বলছেন তিনি বলছেন তিনি তিনি সেটা বলেন নাই যে রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা করেছেন তিনি কি বলছেন যদি স্বাধীন করতে পারি দেশ হবে ধর্ম নিরপেক্ষ সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কোনোদিন বলছেন যদি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারি দেশ হবে দেশ হবে ধর্ম নিরপেক্ষ কথা বলেন কথা বলেন না ও মুসলমান দেশ স্বাধীন হলো মুক্তিযুদ্ধর মুক্তিযুদ্ধ করেছেন হযরত হাফেজ আকুল্লাহ খানের দরবারে প্রায় 7 বছর একসাথে ছিলাম সারা বাংলাদেশ সুদুরে ছড়িয়ে ছড়িয়ে শুনেছি একদিন মেজর চলিত সাহেব জিজ্ঞেস করেছিলাম দলিল ভাই মুক্তিযুদ্ধের কি সুศรี বিচারণ করেন তো শুনি তিনি তখন বলছিলেন মুক্তিযুদ্ধের সময় আমরা যখন যুদ্ধের ময়দানে ছিলাম তখন আমরা একদম যোদ্ধা করতাম আর একদম জামাতের সাথে নামাজ আদায় করতাম চলে যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে আল্লাহ দুমি চাইভাবে যুদ্ধ করেছেন সাহাবায়ে کرامে এক জমাক নামাজ আদায় করেছে আরেক জমাক পাহারা দিয়েছে আরেক জমাক যুদ্ধ করেছে এইভাবে সিস্টেমে এই সিস্টেমে মুক্তি যুদ্ধরা মুক্তি যুদ্ধ করেছেন দেশটাকে ধর্ম করতে বানাইবার সামনে না এটা আস্তে করেন না মানে ওই দলেরও লোক ভাষা শুনে এবার যখন দেশ স্বাধীন হলো কয় মাসে

সেখান থেকে যাই একটা প্রেক্ষিস নিয়েছেন এরপরে তিনি আসলেন দিল্লি ওখান থেকে ইন্দিরা গান্ধীর কাছ থেকে আরেকটা নিয়ে তারপরে তিনি বাংলাদেশে আসলেন সূত্রের নির্বাচন করেছেন ইসলামের পক্ষের কথা বলে বাংলাদেশে এই সব সুন্দর রচনা করেছেন ধর্ম নিরপেক্ষ বলতে চাই জর্মনের মাধ্যমে ধর্মের মাধ্যমে এ দেশের করে না এক কিনা বলেন এক কিনা বলেন ঠিক ও আমরা বৈরা ধর্মনির পক্ষে करू মুসলমান হতে পারে না হিন্দু ধর্মনির পক্ষে হতে পারে জুগলি ধর্ম পক্ষে হতে পারে খ্রিস্টান ধর্মনির পক্ষে হতে পারে বৌদ্ধিষ্ট ধর্মনির পক্ষে হতে পারে ধর্মনির পক্ষে করে মুসলমান হতে পারে কি বলেন পারে না মুসলমান যখন জন্ম করে তখন দাইন করে আযান

দুই নম্বর কাজ আতাবুল জাকাত এক নম্বর কাজ হলো নামাজ করবে দুই নম্বর হলো জাকাত পেশ করবে তিন নম্বর সব কাজ যার আবেশ করবে অসব কাজ এর নিষেধ করবে কয়টা কাজ চারটা এবার জিজ্ঞেস করতে চাই শেখ হাসিনা কি মুসলমান জি পুরি বাবা দুই বছর জেল থেকে আসার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে সুচি ভালো এনে নিয়ে নিলে বসলেন আমার পরে সাথে পুলিশেত প্রদান এসবি এনএসআই ডিজিএফআই সবাইরে নিয়া সর্বপ্রথম যে ওয়াজটা দিলেন সেই ওয়াজটা হলো এবং একটা ধার্মিক মহিলা ফাইলও মাথার কাপুর কোন দিন ধরে না উত্তর পর্যন্ত পাওয়াઉસ লাভ মসজিদ

আল্লাহ বলেন মানুষের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আল্লাহর পরিমাণ আছে আখেরাতের পরিমাণ আছে আচ্ছা আল্লাহর পরিমাণ আনলে আখেরাতের পরিমাণ আনলে সেই ব্যক্তিরা আপনারা কি বলবেন ভাই মান নাই মান্দা আমার আল্লাহ পাক সার্টিফিকেট দেয় আল্লাহ বলেন এরা বেঈমান মুমিন না কেমন বেঈমান কি জন্য বেঈমান বুঝছেন বিরক্ত হইছেন

বেঈমান কারেক আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসল কথাটা শোনো ওয়া মা ইল্লা আনফুসাহুম আসলে এরা আল্লাহকেও দুঃখ দিতে পারে নাই মমিনকেও দুঃখ দিতে পারে নাই কারণ মমিনের গুণই হইল নিজে কাউকে দুঃখ দেয় না অন্যের দুঃখ খায় না সুতরাং তারা কাউকে দুঃখ দিতে পারে না নিজেরাই নিজে দোকা খাইছে স্লোগান দিছে ভিশন ফর্টি ওয়ান ভিশন

আমার পার্শ্ববর্তী স্বাধীনতা যুদ্ধ করতেছে স্বাধীন হতে পারে নাই আমার ব্রাহ্মণবাড়িয়ার পাশে হলো আগরতলা ত্রিপুরা আজকে ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে আজ পর্যন্ত স্বাধীন হতে পারে নাই আমরা কয় মাসে

আব্বাস এবার যখন দেশ স্বাধীন হয়েছে ধর্ম সংবিধান হয়েছে আরেকজন এসে বিশ্বিল্লা লাগাইছে আরেকজন এসে পূর্ণ আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস লাগাইছে একজন এসে দেশটাকে বলছেন মানে ইয়া এই ইসলামী কি ইসলামী মূল্যবোধ এরকম ধরনের কথা কথা হইলা চুয়ান্ন বছর পর্যন্ত রাষ্ট্র তোমরা যা পরিচালনা করছো একজন বলছো সোনার বাংলা আরেকজন বলছো সবুজ বাংলা আরেকজন বলছো আধুনিক বাংলা আরেকজন বলছো মডার্ন বাংলা মডার্ন বাংলা শেষ পর্যন্ত কৃষি সরকার যাওয়ার আগে বলছে স্মার্ট বাংলাদেশ মহিষের কেজি বারোশো টাকা হ্যাঁ আমরা গোপাং লিখে সব বাংলা চুয়ান্ন বৎসরে দেখা শেষ আবার জুলাই অগস্টরে শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি রক্ত অনেক দিয়েছি শ্রম অনেক দিয়েছি আন্দোলন সংগ্রাম অনেক করেছি এবার যদি ইসলামের বাংলাদেশ করার জন্য আবার দুই সপ্তাহ আচরণ যাইতে হয় আমার যদি রাষ্ট্রপতি রক্ত নিতে হয় যদি জীবন হয়